এমন সুন্দর একটি ঝর্ণা এখানে না আসলে আপনি এটা কল্পনাই করতে পারবেন না।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel tour with Mofizul Saikat. বন্ধুরা, গত পর্বে আমি নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম পর্বের ভ্রমণটুকু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নাপিত্তাছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপে, তো সঙ্গেই থাকুন।
আমরা অবশেষে অবশেষে এ হচ্ছে পাহাড়ি পাহাড়ি নদী, প্রমত্তা পাহাড়ি নদীর।
এখান থেকেই নাপিত্তাছড়া ঝর্ণার আমাদের দ্বিতীয় ধাপের অভিযানটি শুরু করেছিলাম। নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম যে ধাপটি ছিল সেখান থেকে দ্বিতীয় ধাপটি ওঠা খুবই ঢালু এবং পাহাড়ি, বৃষ্টিতে পিচ্ছিল পথ বেয়ে আমাদের উঠতে হয়েছিল। তো বন্ধুরা লক্ষ্য করছেন যেখানে প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে ওঠার জন্য রশি বেঁধে দেওয়া আছে এবং আমরা খুবই সাবধানে এই রশি ধরে ধরে উপরের দিকে উঠতেছিলাম। চারপাশে কিন্তু পাহাড়ের খুবই সৌন্দর্য, সেটা আমরা উপভোগ করতেছিলাম। যদিও বৃষ্টিতে এবং পাহাড়ি ঢালু পথ, পিচ্ছিল পথ বেয়ে উপরে ওঠাটা খুবই রিস্কি ছিল, কিন্তু এটার মধ্যে বেশ আনন্দ এবং রোমাঞ্চ অনুভূত হচ্ছিল। পাহাড়ের উপরে উঠতে উঠতে মাঝামাঝি একটি স্থানে একটি ছোট টংঘর, যেটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা সিদ্ধ ডিম এবং রং চা খেয়ে আবার জার্নি শুরু করেছিলাম। তো বন্ধুরা, আমরা এখন পাহাড়ি ঝিরি পথ ধরে এবং পাহাড়ের জঙ্গলের ভিতর দিয়ে নাপিত্তাছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপের দিকে এগিয়ে চলছি।
শুকনো মৌসুমে বা শীতের সময় যদি আপনারা কখনো আসেন তাহলে এই ঝিরিপথগুলো শুকনো দেখা যাবে, কিন্তু এখন যেহেতু বৃষ্টির সময় এবং আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য এই ঝিরিপথগুলো একদম পানিতে, এবং সেজন্য আমাদের খুবই সাবধানে পা টিপে টিপে চলতে হচ্ছিল, কারণ কোথাও হাঁটু পানি, কোথাও আরও বেশি পানি, এবং যেহেতু পাথরের উপর দিয়ে আমাদেরকে হাঁটতে হচ্ছে, অথচ আমরা সবগুলো সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি না এবং বুঝতেও পারতেছি না কোথায় পানি বেশি কোথায় পানি কম, যার জন্য খুবই সাবধানতার সাথে আমরা পথ চলতেছিলাম। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখবেন, এরকম কখনো ঝিরি পথে চলতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই খুবই সাবধানে পথ চলতে হবে। তাছাড়া কিন্তু পিচ্ছিল পাথরে বা ডুবো পাথরে আপনাদেরকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা অবশেষে চট্টগ্রামের মিরসরাই রেঞ্জের নাপিত্তাছড়া ঝর্ণার যে সেকেন্ড স্টেপ সেখানে আমরা চলে এসেছি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ বলতেই হয় আমাদেরকে। এরকম আল্লাহর সৃষ্টি দেখে যে সৌন্দর্য এখানে এই ঝর্ণাটি বয়ে চলছে, পাহাড় থেকে প্রচন্ড বেগে এখন পানি পড়তেছে, উপরে বৃষ্টিও আছে। তো বন্ধুরা, আপনারা কি কল্পনা করতে পারেন এরকম একটি পাহাড়ি ঝর্ণা যেখানে প্রচন্ড বেগে পানি আসতেছে উপরে থেকে এবং সেই সৌন্দর্যের নিচে আপনি দাঁড়িয়ে আছেন, এবং এ এক অনুভূতি, এমন এক অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করার না। এখানে এসে আপনার ভাষা স্তব্ধ হয়ে যাবে, আপনার কণ্ঠ থেমে আসবে, আপনি মনের অজান্তেই হয়তো আপনি সৃষ্টিকর্তার শুকরিয়া প্রকাশ করবেন। এবং আমি সেজন্য এখন সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখেন আমাদের বাংলাদেশ, আমাদের এই ছোট্ট দেশে কি সুন্দর ঝর্ণা রয়েছে, কিরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য রয়েছে। আমাদেরকে দেশ ভ্রমণ করতে হবে, বাংলাদেশকে জানতে হবে, আমাদেরকে নিজের দেশকে চিনতে হবে এবং দেশের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি করতে হবে। চমৎকার সুন্দর এই নাপিত্তাছড়া ঝর্ণা, এখানে এই দ্বিতীয় স্টেপে প্রায় দুশো ফিট উপর থেকে পানি পড়তেছে প্রচন্ড বেগে এবং অতি সুন্দর একটি দৃশ্যের অবতারণা হচ্ছে এখানে এই নাপিত্তাছড়া ঝর্ণাতে। বন্ধুরা, যে এটা এমন সুন্দর একটি ঝর্ণা, এখানে না আসলে আপনি এটা কল্পনাই করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে যে ঝর্ণাটি বয়ে চলতেছে, আমি এই ঝর্ণাটির পাশে থেকে, ঝর্ণার পাশে পাথরে বসে এই ঝর্ণাটি দেখতেছি।
বিশ্বকে জানতে হবে, ঘরের বাহিরে বের হতে হবে, প্রকৃতির কাছে আসতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। তো বন্ধুরা, আসুন আমরা বিশ্ব ঘুরি, আমরা প্রকৃতির সান্নিধ্যে যাই, আমরা সৃষ্টিকর্তার সৌন্দর্য যে সৃষ্টিগুলো, সেই সুন্দর সৃষ্টিগুলো উপভোগ করি।
ওয়াও, কি চমৎকার বন্ধুরা, হুহু, দারুণ পানি পড়তেছে, বিশাল আকার ঝর্ণার নিচে আমরা। তো ডিয়ার ফ্রেন্ডস, নাপিত্তাছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপটি ভ্রমণ করে এবং নাপিত্তাছড়া ঝর্ণার ট্রেল অভিযানটি আমরা শেষ করে এখন আমরা ফিরতি পথে চলছি। এখান থেকে আমরা আবার নয়দুয়ারিপাড়া স্ট্যান্ড হয়ে ঢাকার দিকে ফিরে যাব। ফিরতি পথে আমরা পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আবার এখন আমরা ফিরে চলছি সমতলের দিকে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।